আমার কি বাল কাটার ছবি তুলছো? যাদের তুমি কি করবে? কিসের জন্য দিছে বিয়ের আগে?
রাত্রিবেলায় বাসন মাজা কমপ্লিট করে নিল। হবে না।
কই কখন মিস করলো?
তুমি
ও একটু খেলা করছে, জল খেটে ঠান্ডা লাগে।
রাখবি?
কৃতি নাকে ঠান্ডা লেগেছে কিন্তু, নাক দিয়ে ক্রিম বেরাচ্ছে। হ্যাঁ, তাও জল ঘাটা কমে না, রাত্রিবেলা তো জল ঘাটতে হবে। সকালকার বাসি কাজ আগে থেকে রাত্রে তোমাদের বৌদিমণি সেরে রেখে দেয়, সকালবেলা যাতে ঘুম থেকে লেট করে উঠতে হয়।
বাবা,
এই লাস্টে একটি হাঁড়ি আছে, হাঁড়িটি মাজা হলে সকালকার বাসি কাজ। আবার
সকালে উঠবো না আজকে।
এই গাবলাটা দেখছো কি না, তোমাদের বৌদিমণি চুল দিয়ে নিয়েছে।
হয়েছে।
গাবলাটা চুল দিয়ে নিয়েছিলে। হ্যাঁ, ওই গাবলাটা চুল দিয়ে নিয়েছিল। আর এই থালাগুলো 100 টাকা করে বাড়ি পরে বিক্রি করতে আসে।
এখন সব কাজ সেরে থুই দেবে, 9টার সময় উঠবে তুমি, সকালে কাজ সেরে আমি ঘুমিয়ে থাকবে।
তাছাড়া কি চাটাও করে দেয় না জানো সকালবেলায়, আর দাঁত বার করছে।
মিথ্যা কথা বলছে, এগুলো মিথ্যা কথা, মিথ্যা কথা বলে না।
ওই 8টা, 8টা, 8:30, 9টার দিকে।
হ্যাঁ, আমি ও তুমি তো কাজেই যাও না, তাহলে আবার হচ্ছে 9টার দিকে খাবে না তো কটার দিকে খাবা? কাজে গেলে নাই মানুষের সকাল সকাল করে দেয়, তুমি কাজে যাবে না,
কাজে যায় না এমনি, কাজে যায় না এমনি এমনি পয়সা চলে আসে।
কাজে যাবে না, তার জন্য হচ্ছে যে তোমাকে কাজ মাজ করে নিয়ে সেরে নিয়ে তারপর তোমাকে চা করে দেবো।
কাজ তো তুমি রাত্রে সেরে নিলে, তো তুমি সকালে চা করবে।
তো এটা তো আজকে কাজ।
আজকে আবার কালকে কাজ সকালে মাজবা নাকি?
হ্যাঁ
সকালকার এই ঝামেলাটা মিটিয়ে তো নিলে তুমি।
করে দিই না, এই কথাটা বলো না, তাহলে সবাই হচ্ছে যে দেখে হাসবে, বুঝলে তো?
না তো করো তো, সে 8টা 9টা 10টা হয়ে যায়।
হ্যাঁ, তারপরে বসে বসে করে বলে লাভ আছে?
নিজে করা শিখিনি না।
এই কি কি পড়া, কি পড়া, চুরি পড়া?
আরে চা বানানো শিখতে হবে, আমাকে একটু শিখিয়ে দিবে তো কীভাবে চা বানাতে হয়।
আমি বলছি মানে চুরি পড়া বসে যে বসে থাকবে ঘরের মধ্যে। হুম, লাগলো দেখলি তো?
শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে জায়গাটা, জায়গাটা দেখতে খুব ভালো লাগে।
আমার জিনিস আমি দেখবো না তো কে দেখবে?
ঘেমে স্নান হয়ে গেছে রে বেচারিটা, একটা ফ্যান লাগিয়ে দিতে হবে।